হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বৃষ্টির দিনে বিকালের নাস্তায় আমি নিয়ে এসেছি আজ ভাজা পুলি পিঠা। গরম গরম ভাজা পুলি পিঠার সাথে গরম গরম চা কিন্তু জাস্ট ওয়াও। আমি এখানে চাল ভেজে নিয়েছি আর তিল ভেজে নিয়েছি। আমি এখানে লাল তিলটা ইউজ করেছি। আমি এখন এই চাল এবং তিল ব্লেন্ড করে নিব। আর দেখুন, আমি কিন্তু একদম মিহি করে নিচ্ছি না, এভাবে হালকা মিহি করে নিচ্ছি। তারপর আমি দুটো যখন মিহি করা হয়ে যাবে তারপর আমি এখানে গুড় নিয়ে নেব। আমি এখানে হাজারি গুড়টা ব্যবহার করছি, আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। তার সাথে আমি এখানে কিছুটা ঘি নিয়ে নিচ্ছি। ঘি নিয়ে সব কিছু মিক্সড করে আমি ভালো করে মেখে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি এক এক করে সব উপকরণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো যে না, গুঁড়া দুধটাই ব্যবহার করি। তারপর আমি এখানে চালের গুঁড়ি সিদ্ধ করে এভাবে মথে নিচ্ছি। ভালোভাবে মথা হয়ে গেলে একটি ডো তৈরি করে নেব। তারপর আমি আস্তে আস্তে সবটাই তৈরি করে নেব। চাল আর তিল ভাজাটাকে গুঁড়া করে আমি এখানে ব্যবহার করছি দুধের খিরসা। আর দুধের খিরসাটা একটু হার্ড দেখাচ্ছে কারণ আমি ফ্রিজে রেখেছিলাম। তারপর আমি এভাবে সব আস্তে আস্তে মেখে নিচ্ছি। কতটা যে অসাধারণ আর ইয়াম্মি হয়েছে না খেলে বুঝতেই পারবেন না। তারপর আমি চালের গুঁড়া নিয়ে আমি এক এক করে পিঠা তৈরি করে নিব। আমি এক একটা এক এক রকম স্টাইল করে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। তারপর আমি চিরুনি দিয়ে এভাবে হালকা একটু ডিজাইন করে নিচ্ছি। আর হ্যাঁ, চিরুনিটা কিন্তু একদম নতুন, আমি কিন্তু এখানে পুরান কোনো চিরুনি ব্যবহার করিনি, আপনারা এটা নিয়ে কোনো ভয় পাবেন না। আমি এক একটা এক এক শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এরপর আমি আরও স্টাইল দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করুন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ পুরোটাই বুঝতে পারবেন। তো সাইড দিয়েও আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি সবার কাছেই এগুলো ভালো লাগবে। আর খেতে যে কতটা অসাধারণ আসলেই না খেলে বোঝাটাই মুশকিল। এই বৃষ্টির দিনে যদি এরকম একটি নাস্তা হয় তাহলে কেমন হয় বলুন তো? আশা করছি ভালোই লাগবে। তো আমার পিঠা কিন্তু এক এক করে তৈরি করা হয়ে যাচ্ছে। এখন আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে কিভাবে তৈরি করতে হয়। এরপর আমি চালের গুঁড়াকে এভাবে ছোট ছোট বল তৈরি করে তারপর আমি হাত দিয়ে এমন একটি শেপ দিয়ে আমি পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। এটাকে আপনারা কুলি পিঠাও বলতে পারেন, পুলি পিঠাও বলতে পারেন, যে যে নামে বলে থাকেন। এক এক গ্রামে এক এক ধরনের ভাষা হয়। তো আমার পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভাজার জন্য চলে যাব চুলায়। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে এগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব এবং মচমচে পুলি পিঠা তৈরি হয়ে যাবে। জাস্ট অসাধারণ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।